মানে এইটা নিলে আপনার আর কিচ্ছু নিতে হবে না, কোনো স্ট্যান্ড ট্রাইপড কিছুই লাগবে না।
কিচ্ছু লাগবে না,
আবার সেলফি স্টিক হিসাবে ইউজ করতে পারবেন। আর বড়, অনেক অনেক বড়, এটা লক করে দেওয়া যায়, লক সেম জিনিসটা।
সব সুবিধা আছে। মতো আছে করে দিলে। আচ্ছা,
এই ধরেন আমি ফেস ট্র্যাকিং ঘুরতেছে, যেদিকে যাচ্ছি ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুরতেছে, এই তো সুন্দর।
এবং
তাহলে এটা হলে আর আরেকজন মানুষ লাগে না।
এই সাপোজ আমি হাত উঠাইছিলাম দেখে এটা অফ হয়ে গেছিল, আবার এটা অন করতে চাইলে আমি জাস্ট এরকম করব, অন হয়ে গেছে।
হ্যাঁ, এটা অসাধারণ ভাই, অসাধারণ।
এই যে আবার ঘুরতেছি, আমার দিকে হচ্ছে। আবার ধরেন আমি এটা অফ করে দেবো, আমার ওটা হাতের কাছে যাওয়ার দরকার নেই, জাস্ট হাতটা এরকম করবো, স্টপ হয়ে গেল।
হ্যাঁ সেই,
দেখেন আমি যেদিকে মুভমেন্ট করতেছি এটা অটো কিন্তু মুভমেন্ট করতেছে, আমি যেদিকে যাচ্ছি অটো মুভমেন্ট করতেছে।
আচ্ছা হ্যাঁ, রাইট রাইট। এই যে যেদিকে যাচ্ছেন ওটা ওদিকে ওইদিকে যায়।
আর আমরা কত পিস সেল করছি আসলে আমরা বলতে পারবো না।
আগেও দেখাইছেন,
এগুলোর কোনো রিভিউ, এত কোনো একজনের ব্যাড রিভিউ নাই, খারাপ রিভিউ নাই।
অনেকগুলা সেল হয়েছে। প্রত্যেকটা মানুষই ভালো এটাও
এবং এইটাকে যতই আমার হাত নাড়াই
ফোনটা এক জায়গাতে থাকবে।
স্টিল থাকবে আর কি, গিম্বেলের যে কাজ সেটাই কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফোনটা এক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আবারও গিম্বলের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলে এত কালেকশনের ভিডিও এখন পর্যন্ত হয় নাই। তো আজকে নতুন ভিডিও হবে এবং প্রাইস থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। আর আজকে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে গিম্বল বা অন্যান্য ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইমন ভাই কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা?
অনেকদিন পরে আসলেন।
হ্যাঁ, অনেকদিন পর, প্রায় এক মাস।
হ্যাঁ ভাই, আপনি তো দেশের বাইরে গেছিলেন শুনলাম।
হ্যাঁ,
আচ্ছা ভাই দেখেন আজকে আবার অনেকগুলো কালেকশন নিয়ে আসছি আমরা।
আচ্ছা
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে দুইটা গিম্বেল আছে, ট্রাইপড প্লাস গিম্বেল। এগুলো চমৎকার নতুন আসছে একদম। এটার কিছু মানে নতুন ফিচার আসছে, আমি আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে।
আচ্ছা আচ্ছা
তো এখন আগে এই অফারগুলো বলে নেই, তারপরে আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো।
আচ্ছা
তো আমরা এই হাতেরটা দিয়ে শুরু করছি। এটা অবশ্যই চিনে অনেকে, আগে যারা অনেকে অর্ডার করছিলেন আমি দিতে পারি নাই অনেকে, কারণ হলো আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল ছিল না।
আচ্ছা
তো আবার চলে আসছে ইনশাল্লাহ, সবাইকে আবার দেওয়া যাবে। এটার মডেলটা হলো গিম্বেল পি সিক্সটি সিক্স, জি এটা।
আচ্ছা, এটাই তাহলে। আচ্ছা
আর এটার দাম হবে আপনার হোম ডেলিভারি সহ, হোম ডেলিভারি ফ্রি, আমরা তিন হাজার টাকা দিচ্ছি এখন।
আচ্ছা, তিন হাজার টাকা,
জি এটা হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি, তিন হাজার টাকা।
জি স্যার জি।
আচ্ছা
আর এটার কিছু সুবিধা অসুবিধা আছে, সেটা অনেকে যারা এখন নতুন ভিউয়ার্স আছে তারা তো হয়তো দেখে নাই। এই যে ভিউয়ার্স দেখেন, এটাকে আপনি ট্রাইপড হিসাবে ইউজ করতে পারবেন, সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে সেলফি স্টিক লাগবে না, যা এটা নিলেই
এই যে ব্লুটুথ, হ্যাঁ সেলফি স্টিক লাগবে না, গিম্বেল লাগবে না। এই যে এটা আপনি চাইলে ট্রাইপডের মতো করে এভাবে দাঁড় করায় দিয়া দূর থেকেও ইউজ করতে পারবেন।
ভিডিও করতে পারবো।
এই যে এইভাবে এইটা একটা ইউজ করতে পারবেন। এই যে দূর থেকে আমি রিমোট নিয়ে আসছি, দেখেন ভিউয়ার্স, রিমোট আমার হাতে, দূর থেকে রিমোট কাজ করা যাবে।
আচ্ছা, রিমোটও আছে। আচ্ছা, ও ভালো সুবিধা আছে।
প্লাস জি এটাতে সব ধরনের সুবিধা আছে। এখন এটা অনেকে জানে, তারপরে এখন নতুন ভিউয়ার্সদের জন্য আমরা কি দেখাচ্ছি আর কি। তারপর দেখেন আমি ফোনটাকে যতই আমার হাত নাড়াই
ফোনটা এক জায়গাতে থাকবে।
স্টিল থাকবে আর কি, গিম্বলের যে কাজ সেটাই কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফোনটা একটা জায়গায় আছে
জি, তো এটা যাদের ভালো লাগবে, আবারও প্রাইসটা বলে দিচ্ছি, তিন হাজার টাকা প্রাইস, অফার প্রাইস, এবং এটা আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা ফ্রি করে দিব।
সারা বাংলাদেশ, আপনি যেখান থেকে নিতে চান।
হ্যাঁ, আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, আপনাদেরকে অর্ডার করার জন্য যেটা করতে হবে, আমাদেরকে পাঁচশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুতেই আছে আমাদের কন্ট্যাক্ট।
আচ্ছা আচ্ছা
তো এটা গেল একটা। তো এখন আপনাদেরকে দ্বিতীয় আরেকটা দেখাই। এটা একদম আমাদের কাছে এরকম দুইটা ভ্যারিয়েন্ট আসছে।
আচ্ছা,
এটা এই যে এখানে এটা দেওয়া আছে দেখেন, এটার কিছু স্পেশাল ফিচার আছে যেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা একটা গিম্বল প্লাস গিম্বলের মতো, এবং এটা ফেস ট্র্যাকিং করতে পারে।
ফেস ট্র্যাকিং আছে এটাতে।
জি, আমি এই যে পাওয়ারটা অন করে বন্ধুরা দেখেন, আমি যেদিকে মুভমেন্ট করতেছি এটা অটো কিন্তু মুভমেন্ট করতেছে, আমি যেদিকে যাচ্ছি অটো মুভমেন্ট করতেছে,
আচ্ছা হ্যাঁ, রাইট রাইট, এই যে যেদিকে যাচ্ছেন ওটা ওইদিকে ওইদিকে যাচ্ছে, অসাধারণ।
মানে আমাকে ফেস ট্র্যাকিং করতেছে। হ্যাঁ, প্লাস এটা আপনার সেলফি স্টিক আছে, সবই আছে।
আচ্ছা,
এই যে রিমোটটা চাইলে আমি এটাকে অফ করে নিই, নাইলে এটা মুভ করতে থাকবে আমার সাথে সাথে। আমি অফ করে দিলাম। এই যে দেখেন, এই রিমোট আপনি দূর থেকে কাজ করতে পারবেন। এটা একটা অপশন আছে এটার মধ্যে, যে এটা তো ব্লুটুথ রিমোট আছে।
এটা তো রিমোট আছে, সুবিধাটা তাহলে ভালো।
এবং এই যে দেখেন ট্রাইপড, ট্রাইপড সিস্টেম আছে। এবং এটার নিচে কিছু অপশন দেখাই, দেখেন এই যে এটা একটা মেটাল, একদম মেটালের, চারটা পায়া আছে, এটা খুব স্ট্রং।
আচ্ছা, অনেকে আছে যারা হচ্ছে শুধু এই যে কি বলে এটা স্ট্যান্ড নেয় শুধু ভিডিও করার জন্য, এটার চাইতে হ্যাঁ হাজার গুণে ভালো, এটা
এইটা নিলে আর কিছুই লাগবে না, মানে এইটা নিলে আপনার আর কিচ্ছু নিতে হবে না, কোনো স্ট্যান্ড ট্রাইপড কিছুই লাগবে না।
কিচ্ছু লাগবে না,
আবার সেলফি স্টিক হিসাবে ইউজ করতে পারবেন। আর বড়, অনেক অনেক বড়, এটা লক করে দেওয়া যায়, লক করে দিলে আর এটা ঘুরবে না।
সব সুবিধা আছে।
এই যে এখন লক করে দিছি, এখন আর ঘুরতেছে না।
আচ্ছা, অনেক বড়, অনেক।
অনেক আরো বড় করা যায়, আমি তো পুরোটা করতে পারতেছি না, এখানে জায়গা স্বল্পতা, জায়গা অনেক কম আছে।
আচ্ছা
দেখছেন কোথায় চলে গেছে, আমার সিলিং এ চলে গেছে।
হ্যাঁ,
তো আমাদের এই ট্রাইপড যেটা আছে এটা নিতে পারেন।
অনেক বড়,
ট্রাইপড বললেও ভুল হবে, এটাকে অল ইন ওয়ান বলা যায়। এই এইটাও সেম এই কাজটা করবে, কিন্তু এটা আবার যারা ধরেন আপনার ওই যে থ্রি পিস ব্লগিং করে, মানে থ্রি পিস সেলের জন্য যারা করে, কিংবা হাউস আপনার রান্না বাড়া করে, কিংবা হাউসে ধরেন আপনার ভিডিও করার মতো কেউ নাই, একাই করতে হয়।
সবকিছু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একাই করতে হয়,
এখন আপনার ভিডিও ক্যামেরা তো আপনি কখন কোন দিকে যাচ্ছেন ঠিক মতো হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি যে এইটা নিতে পারেন, এটাও সেম কাজ, সেম কাজ।
হচ্ছে না। এটাও ফেস ট্র্যাকিং।
এটাও দেখাচ্ছি আমি আপনাকে, এটা একটু রেখে নিই। এই দেখেন, এটারও আরেকটা মজার জিনিস আছে, ওইটার মধ্যেও আছে সেম জিনিসটা।
আচ্ছা
এই ধরেন আমি ফেস ট্র্যাকিং ঘুরতেছে, যেদিকে যাচ্ছি ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুরতেছে, এই তো সুন্দর।
এবং
এটা হলে আর আরেকজন মানুষ লাগে না।
হ্যাঁ, এটার একটা মজার জিনিস দেখেন, একটু ইমন ভাই আপনি একটু পিছনে যান, দেখেন এই সাপোজ আমি হাত উঠাইছিলাম দেখে এটা অফ হয়ে গেছিল, আবার এটা অন করতে চাইলে আমি জাস্ট এরকম করব, অন হয়ে গেছে।
অসাধারণ ভাই, অসাধারণ।
এই যে আবার ঘুরতেছি, আমার দিকে হচ্ছে। আবার ধরেন আমি এটা অফ করে দেবো, আমার ওটা হাতের কাছে যাওয়ার দরকার নেই, জাস্ট হাতটা এরকম করবো, স্টপ হয়ে গেল।
হ্যাঁ সেই অসাধারণ ভাই।
ঠিক আছে, তো এটা দেখলেন দর্শক, দুইটার আমি দাম বলে দিচ্ছি।
এটা স্ট্যান্ড সহ টোটাল প্যাকেজ চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেব।
স্ট্যান্ড সহ চার হাজার পাঁচশো।
জি, আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি ফ্রি করে দিব।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
জি, আর এটাও আপনার, এটা রাখবো মাত্র চার হাজার টাকা।
এটা চার হাজার, এটা চার হাজার পাঁচশো, এটাও হোম ডেলিভারি ফ্রি।
জি জি জি, এগুলো আমরা হোম ডেলিভারি করে দিব ফ্রি ইনশাল্লাহ।
প্রত্যেকটা প্রোডাক্টে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা,
ভিউয়ার্স যাদের যা লাগবে নিতে পারেন। তারপরে এই যে আরেকটা গিম্বল আছে, এটাও চিনেন আপনারা, এস ফাইভ বি।
এটা এটাও খুবই ভালো, আমার মানে আমার মতামত যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখছেন, আর আমরা কত পিস সেল করছি আসলে আমরা বলতে পারবো না।
হ্যাঁ, আগেও দেখাইছেন,
এগুলোর কোনো রিভিউ, এত কোনো একজনের ব্যাড রিভিউ নাই, খারাপ রিভিউ নাই।
অনেকগুলা সেল হয়েছে, প্রত্যেকটা মানুষই ভালো রিভিউ দেয়।
এবং এইটাও, এইটা তো মানে দিতেই পারি নাই লাস্ট পর্যায়ে দিতেই, আরো আছে আমাদের কাছে, এগুলো জাস্ট ডিসপ্লে করার জন্য।
এখন তো অনেকগুলো আছে, এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স, অনেকগুলো আছে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত জানি নতুন ভিডিওতে বলে দিলে ভালো।
বর্তমান প্রাইস ভাইয়া, ওইটা তো আগে অফার প্রাইস কম ছিল, কিন্তু বর্তমান ডলার টলার বাড়ার কারণে এখন বর্তমান প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, home delivery free.
জি, Home delivery free, সবগুলোই হোম ডেলিভারি।
আচ্ছা, তাহলে আপনাদের লোকেশনটা বলে দিন, যদি কেউ শপে আইসা নিতে চায়।
হ্যাঁ, এটা তো আরো আমরা মানে কাস্টমারকে উৎসাহ করি, কারণ হলো আপনারা যদি আসেন দেখেন আমাদের কিছু ভালো লাগে, আমাদের শপটাও ভিজিট করে গেলেন, দেখেও গেলেন, এবং আপনার আস্থাটাও বাড়লো।
দেখে গেলেন। হ্যাঁ, আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হলে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, এটা হলো আসতে হবে আপনার বাংলা মোটর থেকে। আমাকে এসে ফোন দিলেও বললে আমি গাইড করতে নিয়ে আসতে পারবো, আমাদের নাম্বার তো দেওয়াই আছে স্ক্রিনে।
স্ক্রিনে।
এটা Eastern Plaza market, Hatirpool, Sonargaon road, ঠিক আছে?
আচ্ছা
আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আর দোকান নাম্বার হলো পাঁচতলায় এক নম্বর শপ, আনিশা ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আনসা ইন্টারন্যাশনাল, এটা তো হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল মার্কেট।
এটা এখন জি জি, এটা বাংলাদেশের সর্বপ্রথম আধুনিক এবং সর্ববৃহৎ মার্কেট, এই এটা দিয়েই শুরু হয়েছে বাংলাদেশের আধুনিক মার্কেট।
আচ্ছা, শুরু হয়েছে বাংলাদেশে। না, অনেকেই আছে বিশ্বাস করতে চায় না, যে অ্যাডভান্স করতে চায় না, যে টাকাটা কি আসলে কি মার যায় কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা অনেকে বলে, অনেকে বিশ্বাস করে না, কিন্তু তাদের উদ্দেশ্যে বলি ভাই, আপনি আমাদের আরো ভিডিও আছে, ওখানেও দেখেন আমরা কারোর সাথে কোনো চিট করছি কিনা, কারো টাকা মেরে খাইছি কিনা।
হ্যাঁ, এই জন্য আর কি।
এটা যদি খাইতাম অবশ্যই কেউ না কেউ এটা কমেন্টস করে বলতো যে আমরা মানুষের টাকা মেরে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই অবশ্যই কমেন্ট করতে, অবশ্যই।
কিন্তু আপনি ভিডিও দেখেন কিংবা পেজে, ফেসবুক পেজেও দেখেন কারো কমেন্টস, ব্যাড কমেন্টস আছে কিনা।
হ্যাঁ, এটাই এটাই,
আমরা কখনোই কারো টাকা মেরে খাই না ভাই, আমরা ব্যবসা করতে আসছি, আমাদের ফিজিক্যাল শপ আছে।
এটা ব্যবসা একদিনের জন্য না।
না জি, ব্যবসা একদিন, আমাদের ফিজিক্যাল শপ আছে, আপনি আসেন দেখেন। আমরাও চাই আপনারা এসে দেখে নেন, কিন্তু যারা আসতে পারতেছেন না, যারা দূরে আছেন, ঢাকার বাইরে আছেন, তাদের জন্য আমরা এই ফ্যাসিলিটিসটা দিচ্ছি।
হ্যাঁ, তারপর না, তাদের জন্য ডেলিভারি।
আপনাদের ঘরে বসে পেয়ে আপনারা সবকিছু পাচ্ছেন, হোম ডেলিভারি করে থাকি। কিন্তু এর জন্য আপনাকে যেটা করতে হবে, অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে বিকাশ অথবা নগদের মাধ্যমে। আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার একটাই আছে, ওই যে স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করলে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভিউয়ার্স, যারা আমাদের সাথেই ছিলেন এতক্ষণ, সবাইকে ধন্যবাদ।